নজর রাখবো পরবর্তী সংবাদে। তিন বাহিনী জওয়ানের যৌথ অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণে গাঁজা। বিশেষ করে গাঁজা গাছ ধ্বংস করা হলো, এমনটাই ছবি উঠে এসেছে। 52,000 গাঁজা গাছ ধ্বংসের যাত্রাপুর থেকে। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানিয়েছেন, আজকে 12টা নাগাদ, আনুমানিক 12টা নাগাদ আজকে, দুঃখিত, তিনি জানিয়েছেন সকাল 8টা থেকে শুরু হয় অভিযান। অভিযানে তিন বাহিনী উপস্থিত ছিলেন জওয়ানরা এবং যাত্রাপুর থানা এলাকার বেশ কিছু জায়গা, যার মধ্যে লীলাভূমির উপর বড় বড় লীলাভূমির উপর গজিয়ে ওঠা বাগানগুলি ধ্বংস করা হয়। প্রায় 35,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। কালীখোলা ভিলেজের লেদ্রাবাড়ি গ্রামের পূর্ব দিকের সংরক্ষিত বনাঞ্চলে বেশ কয়েকটি প্লটে গজিয়ে ওঠে 17,000 গাঁজা চারা, সেখানেও ধ্বংস করা হয়, এমনটাই জানাচ্ছেন পুলিশ। বন দপ্তর ট্রাফিক, দুঃখিত, বন দপ্তর টিএসআর এবং পুলিশের যৌথ অভিযানে আজকের এই অভিযান সংঘটিত হলো। কি বক্তব্য উঠে আসছে পুলিশের, শুনুন।
আজকে সকালবেলা আমি এবং আমার সাথে আমাদের ইন্সপেক্টর, থানা ইন্সপেক্টর অরূপ দেববর্মা এবং সিআরপিএফ এর থেকে আমরা রিকুইজিশন পাঠিয়েছিলাম। সিআরপিএফ থেকে এক সেকশন বক্স 71 সিআরপিএফ এবং এক প্লাটুন টিএসআর ছিল 11 ব্যাটালিয়নের। তো ওদেরকে নিয়ে আমরা সকালবেলা বেরিয়ে পড়ি। আমাদের প্রথমে আমরা গেছিলাম থলিবাড়ি এডিসি এলাকার ভিতরে একটা উলুখোলা এরিয়া, উলুখোলার এরিয়ার জঙ্গল এরিয়াতে টিলাভূমিতে আমরা দেখেছি তিনটা টিলাতে গাঁজা, প্রচুর পরিমাণে গাঁজা চাষ প্ল্যান করা হয়েছিল। তো আমরা এখানে সম্পূর্ণ ডেস্ট্রয় করে দিয়েছি। এখানে আনুমানিক প্রায় 35,000-এর মতো গাছ আমরা ডেস্ট্রয় করেছি। তারপর সেখান থেকে আমরা ওটা শেষ করে আমরা চলে আসি কালীখোলা এডিসি এলাকাতে, বোতল ভাঙ্গা এরিয়া। ওইখানের মধ্যে টিলাভূমিতে প্রায় আবার দুটো টিলাতে প্রায় 17,000-এর মতো আনুমানিক গাঁজা প্ল্যান করেছিল, সেখানে সম্পূর্ণ ডেস্ট্রয় করেছি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য, বিপুল পরিমাণে গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে, কিন্তু বারবার প্রশ্ন উঠে আসছে যে কারা এই গাঁজা চাষ করছে। বিশেষ করে বন দপ্তরের অন্তর্গত যে জমি রয়েছে সেখানে গাঁজা চাষ চলছে, কারা রয়েছে এর পেছনে, তাদেরকে কি আদৌ ধরতে পারবে পুলিশ, সেদিকে নজর রয়েছে সকলের। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।